এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ কিন্তু আমরা চলে যাচ্ছিলাম কেনাকাটা করার জন্য। গাইস দেখেন আজকের আকাশটা এত বেশি সুন্দর, নিচের দিক দিয়ে একটু হলুদ, আবার উপরের দিক দিয়ে নীল, এত বেশি সুন্দর। তারপর কিন্তু গাইস আমরা শপিং শপে এসে পড়েছিলাম। এখানে কিন্তু আমি এখানে উপরের ফ্লোরে এসে নিচটা দেখতেছিলাম, এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর লাগতেছিল। দেখেন আপনাদেরকে কিন্তু আমি একটু একটু করে চারো সাইডটা ঘুরে ঘুরে দেখাইতেছিলাম। এন্ড গাইস আমার মামাতো ভাই কিন্তু আসছিল, ও কিন্তু আমার ভিডিওই করতে দিতেছিল, ও এরকম লাফালাফি করতেছিল। এন্ড আপনাদের কিন্তু আমি যতটুকু আমি ঘুরে দেখি ততটুকু কিন্তু আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখেছি। এন্ড গাইস আমার ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। তারপর কিন্তু আমি নিচের ফ্লোরে চলে যাচ্ছিলাম। আমি কিন্তু যেই সবগুলো ফ্লোরই যেমন অনেকগুলো, যারা নারায়ণগঞ্জে থাকেন তারা তো সুপার শপটা ভালো করেই জানেন, আপনারা আসছেন হয়তো। তারপর কিন্তু গাইস আমি নিচের ফ্লোরে যাচ্ছিলাম, এটা এক একটা এক একটা করে আমি কিন্তু সব ঘুরে দেখতেছিলাম। তারপর কিন্তু গাইস আমি একবারে নিচের ফ্লোরে এসে পড়েছিলাম। তারপর এটাও কিন্তু আমি দেখলাম। তারপর দেখেন ওখানে কিন্তু একটা দোকান ছিল, একবারে যেমন লাস্ট দোকান ওইটাই, ওইখানেও কিন্তু আমি যে একটু ঘুরে আসলাম। দেখেন আমি কিন্তু ঢুকলাম, তারপর কিন্তু আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর দেখছি আমি চলে গেলাম বাহিরে ওই ঝর্ণাটার সামনে। অ্যান্ড যখন আমি যাইয়া ঢুকছি তখন কিন্তু এটাকে খেয়ালই করি নাই। উপরে যখন যাই এখানে দাঁড়ালাম তখনই এই ঝর্ণাটা আমার চোখের ভিতরে পড়ে। বিশ্বাস করবেন এটা কাছে থেকে দেখতে এত বেশি সুন্দর ছিল, ঝর্ণাটা দিয়ে কত সুন্দর করে পানিটা পড়তেছিল। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, আমার মামাতো ভাই কিন্তু এখানে দাঁড়ায় ছিল। তারপরে আমরা অনেকক্ষণ ছবিও তুললাম, ভিডিও ক্লিপস নিলাম। দেখেন আপনাদেরকে তারপর আমি বের হয়ে কিন্তু একটু দেখাই দিচ্ছি। তারপর যাবো আমাকে আমি এই সাইডটা দিয়ে, এই সাইডটার ভিউটা আমাকে সবচেয়ে বেশি সুন্দর ছিল। তারপরে এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যেমন অনেকগুলো ফটোশ্যুট করেছিলাম। এই তো দেখেন কি সুন্দর করে দুই সাইড থেকে পানি পড়তাছিল, অ্যান্ড এত বেশি সুন্দর, যারা কাছ থেকে এটা দেখছে তারাই বোধহয় বলতে পারবে এটা এতটা বেশি সুন্দর। সো গাইস আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।